সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। ৮ নম্বর প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন উত্তর পর্ব, এইচ এস সি ২০২৩ সালে আসা ৮ নম্বর সৃজনশীল যে প্রশ্নটা ছিল সেটা সম্পর্কে আজকে আমার আলোচ্য বিষয় ভূগোল প্রথম পত্র, অষ্টম অধ্যায়, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা চ্যাপ্টার। এখানে আমার একটা ছবি দেওয়া আছে, নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমি যেটা করি সেটা হচ্ছে, এই যে দুইটা চিত্র দেওয়া আছে, এই চিত্র দেখেই অনুভব করা যায়, বোঝা যায় যে আসলে এখানে কি প্রশ্ন হয়েছিল। এখানে মূলত উত্তর আটলান্টিক মহাসাগরীয় যে স্রোত আছে, আর বিশেষ করে এই যে গালফ স্ট্রিম, উপসাগরীয় যে স্রোত, এই উপসাগরীয় স্রোত আর এই যে ক্যানারি স্রোত, এই ক্যানারি স্রোত সম্পর্কে প্রশ্ন এসেছে। এখানে একটু চেষ্টা করলে প্রত্যেকবার দুইটা প্রশ্ন এই অধ্যায় থেকে পাওয়া যায়। একটা হচ্ছে জোয়ার ভাটা থেকে আসে, আর একটা সমুদ্র স্রোত থেকে আসে। কাজেই একটু চেষ্টা করলে এখানকার প্রশ্নের উত্তর দেওয়া যায়। অবশ্য এই স্রোত চ্যাপ্টার, স্রোতের বিষয়ে অধিকাংশ প্রশ্নের উত্তরগুলো বোর্ড খাতায় ভুল আসে, সেজন্য একটু সতর্কভাবে এই অধ্যায়টা পড়া উচিত। যাই হোক, আমরা একটু আলোচনায় আসি। দেখো, এখানে বলা আছে যে ৮ নম্বর যে প্রশ্ন, ৮ নম্বর যে সৃজনশীল যে উদ্দীপকটা দেওয়া আছে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগরের একটি বিশেষ স্রোতের প্রভাবে উচ্চ অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও ব্রিটেন, নরওয়ে প্রভৃতি দেশের বন্দরগুলো সারা বছর বরফমুক্ত থাকে।
এই লাইনটার অর্থ আগে আসলে বোঝা লাগবে যে আসলে উচ্চ অক্ষাংশ আমাদের নিরক্ষরেখার নিম্ন অক্ষাংশ 0 ডিগ্রি। আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যত উপরে যায় তত অক্ষাংশটা বাড়তে থাকে, অর্থাৎ 0 থেকে এখানে গেলে 90 ডিগ্রি হয়ে যায়, অর্থাৎ উপরে হবে 90 ডিগ্রি অর্থাৎ উচ্চ অক্ষাংশ। এই যে ব্রিটিশ বা এখানে ব্রিটেন, নরওয়ে, সুইডেন, এই যে জায়গাগুলো আছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বরফ জমে থাকে। তা সত্ত্বেও একটা স্রোতের প্রভাবে এই দেশে সারা বছর এই জায়গাটায় বরফ মুক্ত থাকে। সেটা কি স্রোত? এখানে সেই জিনিসটা আসলে একটু বুঝতে হবে। এবং যার একটি শাখা ডান দিকে বেঁকে ইউরোপের দক্ষিণ পশ্চিম পাশ দিয়ে আফ্রিকার পশ্চিমে প্রবাহিত হয়। এই যে এই স্রোতটা হচ্ছে এই যে এই শিলা আসলে এখান থেকে উৎপত্তি লাভ করে এদিকে চলে গেছে। এটা উপসাগরীয় স্রোত, পরবর্তীতে এটা উত্তর আটলান্টিক, নর্থ আটলান্টিক ড্রাইভ নামে পরিচিত হয়েছে। যে কারণে এই অঞ্চলে যেহেতু এটা উষ্ণ স্রোত, উষ্ণ থাকার কারণে এই অঞ্চলটায় বরফ জমতে পারে না, এই কথা। তাহলে আমাদের একটা হচ্ছে যেটা হচ্ছে গালফ স্ট্রিম বা উপসাগরীয় স্রোতকে বোঝানো হয়েছে। আর একটা কি বলছে যে যার আর একটি শাখা ডান দিকে বেঁকে গেছে, এই স্রোতটা ডান দিকে বেঁকে ইউরোপের দক্ষিণ পশ্চিম, অর্থাৎ এই যে ইউরোপের এই যে এই অঞ্চলটা দক্ষিণ আর এটা হচ্ছে পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিয়ে আফ্রিকার পশ্চিম উপকূলের দিকে প্রবাহিত, আফ্রিকার পশ্চিম এই যে উপকূল আছে এদিকে প্রবাহিত। তাহলে এই স্রোতটার নাম কি? এই স্রোতটা হচ্ছে ক্যানারি স্রোত। এখন আমরা প্রশ্নতে আসি, গ নম্বর। আমি তো ক খ প্রশ্নটা অন্যভাবে আমি আলোচনা করব বলেছি। গ নম্বর আছে উদ্দীপকে ইঙ্গিতকৃত স্রোত দুটি মানচিত্রে প্রদর্শন করো। তার মানে এই যে ম্যাপটা আছে মানচিত্রে এই স্রোতটা এঁকে দিলে আসলে এখানে 3 নম্বর পাওয়া সম্ভব। উদ্দীপকে ইঙ্গিতকৃত স্রোত দুটির বৈশিষ্ট্যের তারতম্য বিশ্লেষণ করো। এইটা এই যে উপসাগরীয় স্রোত এবং এই যে ক্যানারি স্রোত, এই যে দুইটা স্রোত, এই দুইটির যে বৈশিষ্ট্যের যে পার্থক্য রয়েছে সেটা এখানে বিশ্লেষণ করতে বলছে। তা যাই হোক, আমরা একটু আলোচনায় আসি।
আটের গতে যেটা আছে সেই প্রশ্নটা হচ্ছে, আমরা কি দেখলাম, উদ্দীপক স্রোত দুটি মানচিত্রে প্রদর্শন করো। তাহলে এখানে উদ্দীপকের স্রোত দুইটি হলো, আমরা আগেই বলতে হবে যে উদ্দীপকে উল্লেখিত স্রোত দুটি হলো যথাক্রমে উপসাগরীয় স্রোত এবং ক্যানারি স্রোত। নিম্ন চিত্রের মাধ্যমে এই দুইটা স্রোত দেখানো হলো, মানচিত্রে এই দুটা স্রোত প্রদর্শন করা হলো, মানচিত্রটা এঁকে দিতে হবে। তাহলে এটা তো একেবারে আগার প্রশ্ন, বারবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। এই উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা, এখানে যদি এতটুকু অংশ এঁকে দেওয়া যায় নিরক্ষরেখার উপরে, তাহলে এটা তো সহজই একটা ব্যাপার, বারবার প্র্যাকটিস করলে এটা কোনো সমস্যা না, এগুলো প্র্যাকটিসের প্রশ্ন। এবার আসল প্রশ্নে আসি, খ নম্বর যে প্রশ্নটা আছে সেখানে কি বলা আছে? গ নম্বর প্রশ্ন বলা আছে যে উদ্দীপকে ইঙ্গিতকৃত স্রোত দুটির বৈশিষ্ট্যের তারতম্য বিশ্লেষণ করো। এই স্রোতটার একটা বৈশিষ্ট্য আছে, এই স্রোতের যাতে পার্থক্য রয়েছে সেটাকে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথমে এখানে আমার লেখা যাই থাক না কেন, সেটা আসলে এটা ব্যাখ্যার বেশি দরকার নাই। আসলে এগুলা আমি ইতিপূর্বেও সমুদ্র স্রোত চ্যাপ্টারে এই উপসাগরীয় স্রোতের ব্যাখ্যা দিয়ে একটা বড় ভিডিও আমি আগে দিয়েছি, সেটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, প্রয়োজন হলে সেখানে দেখে নিতে পারো। তো যাই হোক, এটা আবারও একটু আলোচনা করার চেষ্টা করি। এখানে বলছে আটলান্টিক মহাসাগরের মাঝখানে উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের মিলিত জলরাশি মেক্সিকো উপসাগরে প্রবেশ করে তা জলের পরিমাণ বাড়ায়। মেক্সিকো উপসাগর থেকে প্রচুর জলরাশি নিয়ে বেরোবার সময় এই স্রোত সংকীর্ণ ফ্লোরিডা প্রণালী প্রবাহিত হয়ে যে স্রোতের সৃষ্টি করে সেই স্রোতই বিখ্যাত উপসাগরীয় স্রোত নামে পরিচিত। এখানে আমরা জানি এটা হচ্ছে নিরক্ষরেখা, এটা সাউথ ইকুয়েটোরিয়াল কারেন্ট, এটা হচ্ছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, আর এটা হচ্ছে উত্তর নিরক্ষীয় স্রোত। এই যে দক্ষিণ নিরক্ষীয় স্রোত সোজা কোন দিকে, এটা আছে উত্তর দক্ষিণ আমেরিকার সোজা উত্তর পূর্ব পাশ দিয়ে এটা প্রবেশ করেছে ক্যারিবিয়ান সাগর, ক্যারিবিয়ান সাগরে প্রবেশ করছে। এই ক্যারিবিয়ান সাগর থেকে আবার এখান থেকে যে নর্থ ইকুয়েটোরিয়াল মানে উত্তর নিরক্ষীয় স্রোত, তাহলে উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত মিলে যেটা আসছে সেটা হচ্ছে এটা আসছে, এর একটা শাখা আবার এনে ওই যেটা দেওয়া আছে ওইটা চলে গেছে। যাই হোক, এটা আসে ক্যারিবিয়ান সাগরে প্রবেশ করছে, ক্যারিবিয়ান সাগর হয়ে এই স্রোতটা চলে গেছে এই যে মেক্সিকো উপসাগরে।
মেক্সিকো উপসাগরে যখন চলে গেছে তখন এখানকার যে মিসিসিপি নদী আছে, এই মিসিসিপি নদীর পানি এখানে এর সঙ্গে মিলিত হয়েছে। মিলিত হলে এইটা এই স্রোতের বেগকে পানির পরিমাণ বাড়িয়ে দিয়েছে। পানির পরিমাণ বাড়া দিলে এখানে যে তোমার কি বলা হয় ফ্লোরিডা প্রণালী, দেখো একটা স্থলভাগ মাঝখানে একটা প্রণালী আছে, এই যে ফ্লোরিডা প্রণালীর মধ্য দিয়ে এই স্রোতটা সোজা এদিকে চলে যাচ্ছে। এই স্রোত যে স্রোতের সৃষ্টি হয়েছে এই স্রোতটাকেই সাধারণত উপসাগরীয় স্রোত বলা হয়। এখন এই উপসাগরীয় স্রোতকে আমরা আরো দুইটা ভাগে ভাগ করতে পারি। পরবর্তীতে এসে এটা আটলান্টিক সাগরের মাঝখানে এসে এটা নর্থ আটলান্টিক ড্রাইভ বা নরকীয় উত্তর আটলান্টিক স্রোত নামে এটা প্রবাহিত হয়েছে, আটলান্টিক স্রোত নামে এটা প্রবাহিত হয়েছে। তাহলে এই যে উত্তর আটলান্টিক প্রবাহ বা উত্তর আটলান্টিক যে স্রোত, এটাও কিন্তু এই যে গালফ স্ট্রিম বা উপসাগরীয় স্রোতের একটা শাখা। ক্লিয়ার? পরবর্তীতে এটা ইউরোপের আসলে দক্ষিণ পশ্চিম পাশ দিয়ে ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে চলে গেছে, একদম আফ্রিকার পশ্চিম পাশে নর্থ ইকুয়েটোরিয়াল যে কারেন্ট আছে তার সঙ্গে মিলিত। এইটা ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে গেছে, এটা ক্যানারি স্রোত। ক্যানারি স্রোতটাও কিন্তু এই উপসাগরীয় স্রোতের একটা অংশ। এইভাবে কথাগুলো বুঝতে হবে, তাহলে লেখা যাবে। যাই হোক, আমরা একটু আলোচনায় আসি পরবর্তী। এই যে উপসাগরীয় স্রোত, উপসাগরীয় স্রোতের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। উপসাগরীয় স্রোতের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে আমরা বুঝলাম এখানটা কিন্তু স্রোতটা এখানটায় এইটা যাই হোক আছে, এটা কিন্তু আর একটা শাখা আছে, এইটাই মূলত উপসাগরীয় স্রোত এদিক থেকে এসে এদিকে এর সঙ্গে এই ফ্লোরিডা প্রণালীর মধ্য দিয়ে এখানে মানে মিলিত হয়েছে। এইটাই আছে উপসাগরীয় স্রোত। এই স্রোত সংকীর্ণ ফ্লোরিডা প্রণালীতে ঘন্টায় 8 কিলোমিটার বেগে প্রবাহিত হয়। এখানে এই যে ফ্লোরিডা প্রণালীর মধ্য দিয়ে যখন এই স্রোতটা যায় তখন তার গতিবেগ থাকে 8 কিলোমিটার। এটা একটা বৈশিষ্ট্য। পৃথিবীর অন্যতম প্রবাল সমুদ্র স্রোত, এটা একটা প্রবাল সমুদ্র স্রোত। উপসাগর স্রোতের রং হচ্ছে গাঢ় নীল। এই স্রোতটার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই স্রোতের রংটা হচ্ছে গাঢ় নীল। প্রকৃতিতে বেশ উষ্ণ, অর্থাৎ উষ্ণতা 27.2 ডিগ্রি সেলসিয়াস।
এর উষ্ণতা কত? 27.02 ডিগ্রি সেলসিয়াস। বিস্তার কত? বিস্তার হচ্ছে 64 কিলোমিটার। গভীরতা কত? 914 মিটার। এই কথাগুলো লিখতে হবে, এগুলো বৈশিষ্ট্য। উপসাগরীয় স্রোতের উত্তর শাখা উত্তর আটলান্টিক স্রোত নামে, এই যে উত্তর শাখা কি হয়েছে, উত্তর আটলান্টিক প্রবাহ নামে পরিচিত হলো। উত্তর পূর্বের দিকে প্রবাহিত হয়, উত্তর পূর্ব দিকে, এই যে উত্তর এবং এটা যে পূর্ব দিকে প্রবাহিত হয়। এবং দক্ষিণ শাখাটি পর্তুগালের উপকূল বাধা পেয়ে ক্যানারি স্রোত নামে উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে মেশে এবং এখানে ক্যানারি দ্বীপপুঞ্জে বাধাপ্রাপ্ত হয়ে এটা সাধারণত উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে এটা মিশে গেছে এই ক্যানারি স্রোত নামে দ্বীপপুঞ্জের পাশ দিয়ে। উপসাগর স্রোত এবং উত্তর নিরক্ষীয় স্রোতের মিলিত প্রবাহের উত্তর শাখা ইরিমিনজার পথ, এটা আমার আর প্রয়োজন নাই। যাই হোক, এইরকম এই উপসাগরীয় স্রোতের বৈশিষ্ট্যটা তোমাদেরকে লিখতে হবে। এবং এর সঙ্গে এরপরে যেটা আসছে সেটা হচ্ছে ক্যানারি স্রোত। এই ক্যানারি স্রোতের বৈশিষ্ট্য আমরা একটু দেখি পরবর্তীতে। এবার দেখো আমরা এই ক্যানারি স্রোতটা কি, ক্যানারি স্রোতটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। এটা আসলে এত বড় লিখতে পারবে না, তারপরও আমি বোঝার সুবিধার্থে এগুলো একটু আলোচনা করি। ক্যানারি স্রোতের সংজ্ঞা দিতে গেলে আমরা একটু অন্যভাবে দেই। উত্তর আটলান্টিক মহাসাগরের উষ্ণ উপসাগরীয় স্রোতের দক্ষিণের শাখাটি পর্তুগালের উপকূল দিয়ে প্রবাহিত হয়ে আফ্রিকার পশ্চিম উপকূল বরাবর মাদেরিয়া ও কেপ ভার্দের মধ্য দিয়ে প্রবাহিত হয়। শেষে উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে মিলিত হয়, একে শীতল ক্যানারি স্রোত বলে। এখানে বলা হচ্ছে এখানে যে উত্তর নিরক্ষীয় স্রোতের, উত্তর নিরক্ষীয় না, উপসাগরীয় স্রোতের, উত্তর আটলান্টিক মহাসাগরের যে উষ্ণ উপসাগরীয় স্রোত আছে, এর যে স্রোতের যে দক্ষিণের শাখাটি, মানে এই শাখাটা, এখানে শাখাটা কি বলা হয় যে পর্তুগালের পাশ দিয়ে এখানে ক্যানারি দ্বীপপুঞ্জে বাধাপ্রাপ্ত সোজা দক্ষিণ দিকে প্রবাহিত এবং আফ্রিকার পশ্চিম উপকূল দিয়ে যে এটা উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে মিলিত হয়। এই স্রোতটা হচ্ছে মূলত ক্যানারি স্রোত নাম, যে ক্যানারি স্রোত নামে পরিচিত। এই স্রোতটার নাম ক্যানারি কেন হলো? স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে প্রবাহিত হয় এই স্রোতের নাম রাখা হয়েছে ক্যানারি স্রোত বা ক্যানারি কারেন্ট। এখানে যে ক্যানারি দ্বীপপুঞ্জ আছে, বিশেষ করে ক্যানারি দ্বীপপুঞ্জের স্পেনের এই যে স্পেনের পাশে যে ক্যানারি দ্বীপপুঞ্জ আছে, এই দ্বীপপুঞ্জের পাশ দিয়ে এটা প্রবাহিত হয়েছে। এই দ্বীপপুঞ্জের নাম অনুসারে এই স্রোতটার নাম রাখা হয়েছে ক্যানারি স্রোত।
এইবার এই যে ক্যানারি স্রোত, এই ক্যানারি স্রোতের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা যায়। যেমন আমরা কি বলতে পারি যে ক্যানারি স্রোত একটি শীতল সমুদ্র স্রোত। এই স্রোতটা কেন, এই উষ্ণ স্রোতটাকে এটাকে কেন শীতল স্রোত হলো, পরবর্তীতে এটা আমরা আলোচনা করব। তাহলে এটা একটি শীতল সমুদ্র স্রোত, উপসাগরীয় স্রোত, পার্থক্যটা দেখো কোথায় আসছে। এটা কিন্তু একটা উষ্ণ স্রোত, উপসাগরীয় স্রোতটা একটা উষ্ণ স্রোত, আর ক্যানারি স্রোতটা একটা শীতল স্রোত। এই বৈশিষ্ট্যের পার্থক্য এসে গেল। এই স্রোতের বিস্তার 100 কিলোমিটার এবং গভীরতা 500 কিলোমিটার, ওখানে কিন্তু অনেক বেশি ছিল। তারপরে এই স্রোতের গতিবেগ ঘন্টায় 360 থেকে 100 মিটার, 1000 মিটার। যাই হোক, ক্যানারি স্রোতের গড় উষ্ণতা হচ্ছে 12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস, 1 থেকে এত ডিগ্রি ফারেনহাইট, 12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস, ওখানে কিন্তু 27 ডিগ্রি সেলসিয়াসের উপরে ছিল। এটা শীতল স্রোত, উষ্ণ স্রোত। এইগুলো আমরা ক্যানারি স্রোতের কিছু বৈশিষ্ট্য দেখো। এই স্রোতের বৈশিষ্ট্যের সাথে এই স্রোতের বৈশিষ্ট্যের ব্যাপক তারতম্য রয়ে গেছে। এবার এই স্রোতটাকে কেন শীতল স্রোত বলা হলো সেটা যদি আমরা একটু ব্যাখ্যা করি, দেখো এখানে বলা আছে যে উত্তর পূর্ব অয়ন বায়ু, উত্তর পূর্ব অয়ন বায়ু প্রভাবে সমুদ্র পৃষ্ঠের উষ্ণ জলরাশি দূরে অপসারিত হয়। এর ফলে সমুদ্রের তলদেশে শীতল জলরাশি উপরে উন্মুক্ত হয়, যাকে উত্থান বা আপওয়েলিং বলা হয়। এখানে যে আসলে এখানে আমাদের যে উত্তর পূর্ব অয়ন বায়ু চলে আসে, এই নিরক্ষরেখা পাড়ি উত্তর পূর্ব যে অয়ন বায়ু নিরক্ষরেখার দিকে আসে, এটার ফলে কি হয়, এই ভাসমান যে উষ্ণ স্রোত, পৃষ্ঠ স্রোত, এটা অপসারিত হয়। এটা কিন্তু এই যে এখান থেকে এই যে অন্তঃস্রোত আসে, শীতল স্রোত, কাজে এই স্রোতটা কি হয়, এখানে উন্মুক্ত হয়ে যায়। উন্মুক্ত হয়ে গেলে যাকে তাহলে কি হলো, আসলে উষ্ণ স্রোতটা কিন্তু এদিকে চলে যাচ্ছে, মানে অন্যদিকে নিয়ে যাচ্ছে, আর এই তলদেশের যে অভ্যন্তরীণ যে অন্তঃস্রোতটা আছে সেটা এখানে উন্মুক্ত হচ্ছে, এবং অন্তঃস্রোতটা তো মূলত উত্তর মহাসাগরের ওই অঞ্চল থেকে আসছে এবং এই স্রোতটা শীতল, এবং এই যে প্রক্রিয়া একে উত্থান বা আপওয়েলিং বলা হয়। এই শীতল জলের উত্থানের কারণে শীতল ক্যানারি স্রোতের সৃষ্টি হয়েছে। এই শীতল জলের উত্থানের ফলেই কিন্তু এই শীতল ক্যানারি স্রোতটার উৎপত্তি লাভ করেছে।
তাহলে আমরা আসলে এখানে অনেকগুলো পার্থক্য আমরা পেয়ে যাচ্ছি। এখানে এর কিছু বৈশিষ্ট্যের যদি কিছু প্রভাবের পার্থক্য নিয়ে আসি, সেখানে আমরা কি দেখতে পাই? দেখো এখানে শীতল ক্যানারি স্রোতের যে প্রভাব, এই স্রোতের উত্তর আটলান্টিক মহাসাগরের শৈবাল সাগরের সৃষ্টি হয়েছে। এটা কিভাবে? এই যে দেখো এটা হচ্ছে আমরা কি পেলাম, উপসাগরীয় স্রোত, এটা আছে নর্থ আটলান্টিক, উত্তর আটলান্টিক প্রবাহ, ক্যানারি স্রোত, এটা আছে নর্থ ইকুয়েটোরিয়াল, উত্তর নিরক্ষীয় স্রোত। এই যে চারটা স্রোত মিলে কি করছে, এটা একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি করছে এবং একটা সমুদ্রের মধ্যে একটা এখানে স্রোতিনী অবস্থা সৃষ্টি করেছে এই জায়গাটা। এখানে প্রচুর পরিমাণে শৈবাল জন্মে এবং এই শৈবাল জন্মে বলে এই সাগরটার নাম রাখা হয়েছে শৈবাল সাগর। ক্লিয়ার? এই স্রোতের প্রভাবে উষ্ণ ও শীতল জলের সংমিশ্রণ ঘটে বলে প্রচুর প্লাঙ্কটন জন্মায়, ফলে বাণিজ্যিক মৎস্যক্ষেত্র এখানে গড়ে উঠেছে। এখানে কি হয়েছে, এখানে প্রচুর পরিমাণে এই যে শীতল স্রোত এবং উষ্ণ স্রোতের মিলনের ফলে একটা মনোরম আবহাওয়া এখানে বিরাজ করে বিধায় এখানে প্রচুর পরিমাণে প্লাঙ্কটন জন্মে। প্লাঙ্কটন জন্মার ফলে এখানে মৎস্য চারণ ক্ষেত্র গড়ে উঠেছে। যাই হোক, বাণিজ্যিক মৎস্য ক্ষেত্র এখানে গড়ে উঠেছে। এই শীতল ক্যানারি স্রোতের কারণে উত্তর আফ্রিকার উষ্ণ সাহারা মরুভূমির দেশগুলোর উষ্ণতা অনেক কম হয়ে থাকে। এই যে অঞ্চলে যে সাহারা মরুভূমিটা আফ্রিকায় আছে, এই শীতল স্রোত এবং উষ্ণ স্রোতের এই উষ্ণ সাহারা, এই শীতল স্রোতের প্রভাবে এখানে কিন্তু প্রচন্ড গরম, মানে এই সাহারা মরুভূমিতে। কিন্তু এই ক্যানারি স্রোত, এখানে শীতল স্রোত প্রবাহিত হওয়ার ফলে এই দেশগুলোর উষ্ণতা অনেকটা কমে গেছে এখানে সাহারা মরুভূমিতে। তাহলে আমরা কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, পার্থক্যপূর্ণ অবস্থা এখানে আমরা দেখতে পেলাম। তা যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ক্লাসটা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।